হ্যাঁ, এখন বুঝতে পারছি।
আমি তো হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছি তো, এই জন্য নামাজ পড়তে যাইতে পারতেছি না, পায়ে প্রবলেম।
হুম।
মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, এই জন্য পায়ে সমস্যা, নামাজ পড়তে যাইতে পারি নাই।
ও আচ্ছা, কে কিভাবে অ্যাক্সিডেন্ট হলেন?
এই তো হাইড্রোলিক ব্রেক মারছি তো, গাড়ি স্লো ছিল, মানে উল্টে গেছে।
হুম। ও, ভেরি স্যাড।
এই জন্য এখন আর বাইক চালাই না, বাইক থেকে 100 হাত দূরে।
হুম। হুম। তো আপনার বাসা কোথায়?
কুমিল্লা।
ও।
আপনাদের?
আমাদের বাসা জামালপুর।
ঢাকা না?
হুম। ঢাকা, জামালপুর, হ্যাঁ।
ও, ভালো। আমি ঢাকায় ছিলাম তো, নারায়ণগঞ্জে ছিলাম, তারপরে আবার ইয়ে আছে না এয়ারপোর্টের সাথে আসকো না, কাওলা বাজার বলে আর কি, ওখানেও ছিলাম।
হুম।
তারপর মগবাজার ছিলাম, অনেক জায়গায় চিনি চিনি আর কি ওখানে।
হুম।
তো কি অবস্থা আপনার, দিনকাল কেমন যায়?
হুম, ভালো।
একা একা আছেন, বোরিং লাগে না?
না।
ভয় করে না?
হুম।
একা একা যে থাকেন, ভয় করে না?
না, বাবা মা আছে।
হুম, আপনাদের বাসা তো একদম ফাঁকা।
বাসা কই ফাঁকা, আমার রুম ফাঁকা।
হুম, তো বাবা মা কোথায়?
রুমে।
ও, একা কোথায়, লাইফ তো আছে, সারা বিশ্ব আছেন, একা তো এখন আর নাই।
লাইভে জীবনে ফার্স্ট আজকে আপনার সাথে কথা। এর আগে।
আসলে আসলে আমিও নতুন, আমি আসলে লাইফ কি জিনিস সেটা তো বুঝি না। তারপর
আমি আজকে প্রথম।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
হ্যালো।
চলে যায় সেটাও জানি না। হ্যাঁ শুনছি, বলেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।